হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে DJI Osmo Mobile SE, আর এটা হচ্ছে লুকো যে ওয়্যারলেস মাইক্রোফোন লুকোর ডুয়েলটা। আমি এখন যেটা দিয়ে ভয়েসে কথা বলতেছি সেটা হচ্ছে এই লুকোর প্রোডাক্ট দিয়ে। তো ভাই হচ্ছে নেয়াজ ভাই, ভাই রংপুর কুড়িগ্রাম থেকে আসছে আমাদের কাছে এই যে DJI Osmo Mobile SE গিম্বেলটি নেওয়ার জন্য সরাসরি আমাদের শপে চলে আসছে। মোটামুটি এটার মধ্যে ফেস ট্র্যাকিং একটা অপশন দেওয়া আছে। আমি ভাইয়ের এটা ফেস ট্র্যাকিং করে দিলাম, আপনি একটু হাঁটেন। এই দেখেন, কোনোরকম হাতের সাহায্য ছাড়াই এই গিম্বেলটা কিন্তু মুভিং হচ্ছে। এই যে ফেস ট্র্যাকিং আসছে। তো ওনার কাছ থেকে এই DJI যে Osmo Mobile SE গিম্বেলটি, এটার দাম রেখেছি আমরা ৭,৫০০ টাকা এবং লুকোর যে ওয়্যারলেস মাইক্রোফোনটা সেটার দাম রেখেছি আমরা ৩,০০০ টাকা। তো আপনারা যারাই নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শপে চলে আসবেন, অথবা চাইলে কুরিয়ার যোগে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। আর গিম্বেলের মধ্যে সবচেয়ে ভালো গিম্বেল হচ্ছে DJI gimbal. অন্যান্য গিম্বেল না নিয়ে আপনারা অবশ্যই DJI গিম্বেলটি নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।